হরে কৃষ্ণ। আজ আমরা একটা দুর্দান্ত গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা খনার বচন সংক্রান্ত কিছু তথ্য বা কিছু কথা। আমরা জানি, কোনো কথা যখন আমরা আলোচনা করি, সেই কথার সত্যতা প্রমাণে টিকটিকি তার ডাক দিয়ে ঠিক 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 কথা দিয়ে সেই কথাটার সত্যতা প্রমাণিত হয়। তো কথিত আছে, খনা নামে এক মহিষী নারী ছিলেন, যে মহিষী নারী আমাদের পশ্চিমবঙ্গের বারাসাতে জন্মগ্রহণ করেছিলেন। সেই খনাই যে বচনগুলি আমরা জীবন দর্শনে মিলাই এবং তার খনার বচন আমাদের জীবনে প্রচলিত আছে, সেটা খনার বচন হিসাবে কথিত আছে। উজ্জয়িনীর শাসন করতেন রাজা বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্যের রাজসভায় একজন গণনাকারী ছিলেন, যিনি বরাহ নামে পরিচিতি লাভ করেছিলেন। এই বরাহের এক পুত্র যখন জন্ম নেয়, বরাহ গণনা করে দেখেন তার পুত্রের জীবন দশা মাত্র একদিন। তখন বরাহ তার পুত্রকে সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছিলেন। সেই সমুদ্র তীর থেকে ভাসতে ভাসতে ওই পাত্রটা যখন সিংহল প্রদেশে গিয়ে উপস্থিত হয়, সিংহলের রাজা ওই পুত্রকে নিয়ে সস্নেহে মানুষ করতে থাকেন। সেই পুত্রের নাম পরবর্তীকালে সিংহল রাজা নাম রেখেছিলেন মীর। এই মীরের সঙ্গেই খনার বিবাহ হয় এবং খনা গণনা করে দেখেন যে তার স্বামীর যে পিতা বরাহ বিক্রমাদিত্যের রাজপ্রাসাদ অলঙ্কৃত করে আছেন। তিনি তার শ্বশুরমশাইয়ের কাছে যান, নিজেদের পরিচয় দেন এবং তিনি যে বক্তব্য রাখেন সেই বক্তব্যের কিছু সত্য ঘটনা অবলম্বনে তিনি তার সপক্ষে যুক্তিদান করেন। কোনো একদিন রাজা বিক্রমাদিত্য আকাশের দিকে তাকিয়ে বসেছিলেন। তিনি মনের ভিতরে উদয় হলো যে এই আকাশে কতগুলি নক্ষত্র বিদ্যমান আছে, আমার একটু জানার প্রয়োজন। কিন্তু বরাহ সেই নক্ষত্রের গণনা করতে পারেননি। তখন বরাহের পুত্রবধূ এই খনা নক্ষত্র গণনা করে দিয়েছিলেন এবং রাজা বিক্রমাদিত্য আশ্বস্ত হয়ে তার রাজসভার দশম রত্ন হিসাবে খনাকে স্থান দেবার মত প্রকাশ করেছিলেন। পুত্রবধূর এহেন উত্থান বা এহেন সুখ্যাতি বরাহ এবং তার পুত্র মেনে নিতে চাননি। তখন তিনি তার পুত্রবধূর জিহ্বা কেটে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশ প্রাপ্ত হবার পর খনা শান্ত মনে তার শ্বশুরমশাইকে বলেছিলেন, আমাকে জীবনের 7টা দিন ভিক্ষা দাও, এই 7টা দিন আমি মানুষের জন্যে, চাষিদের জন্যে, রাজার জন্যে বা প্রজাদের জন্যে কিছু কথা বলতে চাই। তখন 7 দিন তার জীবন ভিক্ষা দেওয়া হয়েছিল। এই 7 দিন 7 রাত তিনি যে কথাগুলি বর্ণনা করেছিলেন তা আজকের সমাজে খনার বচন হিসেবে পরিচিতি লাভ করেছে। 7 দিন পর যখন তার জিহ্বাটা কেটে বাদ দেওয়া হয়, তখন এই কাটা জিহ্বাটি একটা টিকটিকি খেয়ে ফেলেছিলেন। তাই যেহেতু টিকটিকি তার জিহ্বা খেয়ে ফেলেছিলেন, সেই কারণে খনার কিছু ক্ষমতা টিকটিকির মধ্যে বর্তায়। তাই আজ আমরা যখন কথা বলি, সেই কথার সত্যতা প্রমাণে যখন টিকটিকি ঠিক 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 বলে ডেকে ওঠে, তখন আমরা সেই কথার সত্যতা প্রমাণে আরও বেশি গুরুত্ব দিই। কথিত আছে, সেই খনার জিহ্বা যেহেতু টিকটিকি খেয়েছিল, তাই কথার সত্যতা প্রমাণে আমরা টিকটিকির গুরুত্ব অপরিসীম হিসেবে আমরা ব্যবহার করি। আমার এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে বা সুন্দর লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তীকালে এরকম অনেক অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। হরে কৃষ্ণ।